Asansol উত্তর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মলয় ঘটক আসানসোলবাসীদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে লাইফ সেভার নামে একটা সংস্থা চালু করেছেন। এই সংস্থা বিভিন্ন ওয়ার্ডের শিবিরের মাধ্যমে এলাকাবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করবেন বলে জানান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। শনিবার সকালে আসানসোল পৌর নিগমের 51 নম্বর ওয়ার্ডের লাইফ সেভারের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির করা হয় এবং এখানে যাদের চোখের ছানি পড়েছে তাদের বিনামূল্যে চক্ষু অপারেশন করে চশমা দেওয়া হবে বলে জানান 51 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্ত মজুমদার। শনিবার স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা।
Green Asansol, clean Asansol.
সেই ভাবনাটাকে কিন্তু বারবার তিনি প্রয়াস করার চেষ্টা করেন। আর আমাদের মন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধা পাবে এবং বিনামূল্যে সেই সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে মানে মানুষকে বুঝিয়ে দিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যার উদ্যোগে এই সমস্তগুলো বিনামূল্যে এবং সুস্থ এবং খুব।
ধন্যবাদ জানাবো লাইফ সেভার যে সোসাইটি তাদেরকে, যে তারা আসানসোলে যারা মানুষ তাদের স্বাস্থ্য পরিষেবা কিছুটা দায়িত্ব নিয়ে তারা নিচ্ছে এবং তারা পাড়ায় পাড়ায় গিয়ে, আমি শুনেছি প্রথমে চোখের অপারেশনের বা চোখ পরীক্ষা, পরবর্তী।
যে মাধ্যম, I camp এবং বিভিন্ন চিকিৎসা এই ক্যাম্পগুলোতে হবে। আগামী দিনে হয়তো এটা আরও বড় করে হবে, হয়তো চেন্নাই থেকে ডাক্তার নিয়ে এসে হেলথ চেক আপ ক্যাম্প বড় করে করা হবে। তো এটা আজকে সবে তার শুভযাত্রা শুরু হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের।